তাহলে স্বামীজি মহারাজের, স্বামী শ্রদ্ধেয় স্বামী রামসুখদাসজি মহারাজের এই বারো নম্বর শ্লোকের ব্যাখ্যা থেকে আমরা আমাদের মতো করে একটু বলতে পারি। সেটা কি না, আমরা এটা দেখতে পেলাম যে শরীর বলতে দেহকে বোঝানো হয়েছে, আর শরীরই বলতে এখানে আত্মাকে বোঝানো হয়েছে। শরীর বা দেহ হচ্ছে অসৎ। অসৎ কাকে বলে তাহলে? এক কথায় বললে বলা যায় যা বিনাশশীল তাকেই অসৎ বলে। অসতের সঙ্গে সম্পর্ক করলে তার পরিণামও দুঃখদায়ক হয়, কারণ যা অসৎ তার অস্তিত্ব একদিন না একদিন বিলুপ্ত হবেই বা নষ্ট হবে। আমরা অসৎ বা বিনাশশীল শরীরের সঙ্গে সম্পর্ক রাখি বলেই আমাদের শরীরের বিনাশে বা মৃত্যুতে আমরা শোকগ্রস্ত হয়ে পড়ি। শরীরের সঙ্গে সম্পর্ক না রাখলে বা শরীরকে আমি মনে না করলে বা নিজের মনে না করলে আমরা শরীরের বিনাশে বা মৃত্যুতে শোকগ্রস্ত হয়ে পড়ব না। তাই শ্রীকৃষ্ণ আমাদের অসৎ বা শরীরের জন্য শোক করতে নিষেধ করেছেন, কারণ আমরা মৃত্যুলোকে বাস করছি, অর্থাৎ জন্মগ্রহণ যেমন করেছি তখন মৃত্যু আমাদের হবেই, এটা নিশ্চিত সত্য। শোক করলে শোক করলেও আমাদের শরীরের বিনাশ হবে, আবার শোক না করলেও বিনাশ হবে। আমরা শোক করলে বা দুঃখিত হলেও শরীরকে চিরদিন ধরে রাখতে পারবো না। দেখুন, কেউ যদি আশি বছর বাঁচে এবং এখন যদি তার বর্তমান বয়স হয় পঞ্চাশ বছর, তবে তাহলে সে কিন্তু এই পঞ্চাশ বছর মরেই গেছে, অর্থাৎ তার সেই আশি বছর থেকে এই পঞ্চাশ বছর সরে চলে গেছে। সে যতই শোক বা দুঃখ করুক না কেন, এই পঞ্চাশ বছরের মধ্যে একদিন বা এক ঘন্টা বা এক সেকেন্ডও বা এক পলকও সে কিন্তু ফেরত আনতে পারবে না। তাই ভগবান এখানে বলতে চেয়েছেন, যা কালের নিয়মে নষ্ট হবেই, তার জন্য শোক করে কোনো লাভ নেই। তাই এই অসৎ বা শরীরের জন্য চিন্তা করে দুঃখ বা শোক করা উচিত নয়। মানে এখানে আমাদের এই যে শরীরই, এখানে একটু পরিষ্কার করে দিই, শরীর যুক্ত ইত প্রত্যয়, অর্থাৎ শরীরকে যিনি ধারণ করেছে এটা হয়েছে শরীরই। শরীরই মানে চিন্ময় সত্তা, স্বরূপ, আত্মা। দেখুন, আমরা যারা অফিসে চাকরি করি তাদের কিন্তু একটা নির্দিষ্ট সময়ের জন্য কাজ করতে দেয়া হয়। আমরা সবাই জানি যে এই চাকরিটা একদিন আমাদের ছাড়তেই হবে, এটাই কিন্তু নিয়ম।
এর জন্য কিন্তু আমরা অতিরিক্ত শোক দুঃখ করি না, কারণ আমরা জানি আমাদের ছাড়তে হবে। আমরাও তেমনি একটি নির্দিষ্ট সময়ের জন্যই এই মনুষ্য দেহ পেয়েছি। নির্দিষ্ট সময় পর এই দেহ আমাদের ছাড়তেই হবে বা দেহের মৃত্যু হবে, এটাই নিয়ম। এর জন্য চিন্তা করে কোনো লাভ নেই, এর জন্য চিন্তা করা মূর্খামি ছাড়া কিছুই নয়। আর অপরদিকে যদি আমরা তাকাই তাহলে দেখব যে এই শরীরই বা আত্মা এ হচ্ছে সৎ, অর্থাৎ নিত্য বিরাজমান। এই আত্মাকে স্বরূপ বা স্বয়ং বলা হয়। সৎ বলতে এখানে কিন্তু সৎ অসত্যের সৎ নয়, এখানে সৎ মানে নিত্য যার অবস্থান থাকবে সেই হচ্ছে সৎ, স্বখণ্ডতা সৎ, যে হচ্ছে অবিনাশী, যার কখনো বিনাশ হবে না। আমরা জন্মগ্রহণ করার পূর্বেও এই আত্মা ছিল, বর্তমানে শরীরে রয়েছে, শরীর ছাড়ার পরও একই রকমভাবে থেকে যাবে। যা বিনাশশীল নয়, অর্থাৎ যা বিনাশপ্রাপ্ত হবে না বা যার মৃত্যু হবে না, তার জন্য কোনো শোক করা উচিত নয়। দেখুন, আমরা দিনের বেলা সূর্যকে দেখি, কিন্তু রাত্রিবেলা থাকে না। তার মানে কি এটা যে সূর্য হারিয়ে গেছে বা সূর্য চলে গেছে, সূর্যের অস্তিত্ব মুছে গেছে? তা কিন্তু নয়। পৃথিবীর প্রকৃতির নিয়মে পৃথিবীতে একদিকে যেমন দিন হয়, অপরদিকে তেমনি রাত হয়। রাত্রি হলে যেমন আমাদের চিন্তা হয় না বা দুঃখ হয় না যে সূর্য নেই আর সূর্যকে আমরা দেখতে পাবো না, কারণ আমরা জানি যে সূর্য আছেই, এটা নিশ্চিত। ঠিক তেমনি আত্মারও বিনষ্ট হয় না। এই সম্পর্কে আমরা দৃঢ় নিশ্চয় হলে আমাদেরও আত্মার জন্য দুঃখ বা শোক হবে না, কারণ যা ছিল বর্তমানে আছে এবং ভবিষ্যতেও থাকবে, তার জন্য চিন্তা করা মূর্খামি। তাই ভগবান এখানে আত্মার জন্য চিন্তা করতেও বারণ করেছেন। এই শ্লোকের মাধ্যমে ভগবান অর্জুনকে সামনে রেখে জগৎ সংসারকে কি শিক্ষা দিতে চেয়েছেন, এটা আমরা একটা সহজভাবে উত্তরে দিয়ে বলতে পারি যে এই শ্লোকে ভগবান আত্মরূপে সকলের নিত্যতা সিদ্ধ করে এই ভাব দেখাচ্ছেন যে তুমি যাদের বিনাশের আশঙ্কা করছো তাদের সবারই অথবা তোমার আমার কখনো কোনো কালেই বিনাশ নেই। এই শরীরের উৎপত্তির আগেও আমরা সবাই ছিলাম আর পরেও থাকব। শরীরের নাশে আত্মার নাশ হয় না, অতএব বিনাশের আশঙ্কায় এদের কারোর জন্যই শোক করা উচিত নয়।